Civic volunteer নিয়োগ নতুন সিদ্ধান্ত রাজ্য সরকারের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে civic volunteer নিয়োগ নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আবারও civic volunteer নিয়োগের ছাড়পত্র প্রদান করল রাজ্য সরকার। এবছর অক্ষয় তৃতীয়ার দিনে অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখ পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলায় উদ্বোধন হতে চলেছে জগন্নাথের মন্দির। এই নিয়ে বর্তমানে আয়োজিত আয়োজন তুঙ্গে। দীঘার তৈরি হবার নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন যাতে সফল এবং নিরাপদভাবে আয়োজিত হতে পারে সেই দিকে দৃষ্টিপাত করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই উদ্বোধন ঘিরে অধিক পরিমাণে হাইপ তৈরি না হয়, শৃঙ্খলাবদ্ধভাবে উদ্বোধনী অনুষ্ঠান হয়, সেই জন্য এই সিভিক নিয়োগ করা হচ্ছে। দীঘায় civic volunteer নিয়োগ এই উদ্দেশ্যেই এবারে একশো চোদ্দোটি শূন্য পদে পূরণের ছাড়পত্র প্রদান করল মন্ত্রিসভা। এই মর্মে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার এই বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়। দীঘার নবনির্মিত জগন্নাথ ধামের উদ্বোধনের দিনে সুশৃঙ্খল ব্যবস্থা বজায় রাখার জন্য একশো জন civic volunteer নিয়োগ করবে রাজ্য সরকার। ওই দিন বিভিন্ন যানজট এবং ভিড় সামলানোর দায়িত্ব থাকবে সিভিক ভলেন্টিয়ারদের ওপরে। বাকি চোদ্দোটি পদের মধ্যে বারোটি পদে নিযুক্ত হবেন বিভিন্ন প্যারামেডিক্যাল কর্মী। হুগলি সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে এই নিয়োগটি হবে। মূলত অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের উদ্বোধন যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় সেই দিকটি ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি ওই দিন যদি কোনোভাবে দর্শনার্থী অসুস্থ হয়ে পড়েন তাহলেও যথাযথ চিকিৎসার ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার। এছাড়াও পশ্চিমবঙ্গ আইনি সেবা সদস্যদের থেকে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের আরও দুজন আইনি আধিকারিককে নিয়োগ করা হবে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি দীঘার জগন্নাথ ধামকে ঘিরে সমগ্র শহরটিকে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক এবং ধর্মীয় কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাইছে রাজ্য সরকার। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই উদ্বোধনের পর জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই মন্দির, যার ফলে বিপুল পরিমাণে দর্শনার্থীদের ভিড় জমবে বলে আশা করছেন মুখ্যমন্ত্রী। সেই জটলা নিয়ন্ত্রণের উদ্দেশ্যেই এই নিয়োগ শুরু হয়েছে রাজ্যে। নিয়োগের ভবিষ্যৎ যদিও উদ্বোধনের পরবর্তী সময়ে নিযুক্ত কর্মীদের চাকরি বহাল থাকবে কিনা সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। বিশেষজ্ঞদের মতানুসারে পরবর্তী সময়ে দীঘার সমুদ্র সৈকতে অবস্থিত জগন্নাথ ধামের ভিড় নিয়ন্ত্রণের জন্য এই পদগুলিতে নিয়োগ অটুট থাকতে পারে।